আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model 2020 সালের লাস্টের গাড়ি, একদম কেবিন কালার অরিজিনাল। যারা এর যে অরিজিনাল কালার ফ্রেশ কন্ডিশনের 11 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মূল্য 21 লক্ষ 50 হাজার টাকা। যারা 21 লক্ষ 50 হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবার ফোন নাম্বার 01726453379। এটা হলো সরাসরি রাসেল গাড়ি সেবার নাম্বার। আর এই গাড়ির বিষয়ে কেউ কিছু জানার ইচ্ছা থাকলে আমাদের সরাসরি সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। টাটা 1109 ওপেন ট্রাক, বডি 19 ফিট, কাগজপাতি অল আপ টু ডেট। বিস্তারিত জন্য আমাদের সহকর্মীর কাছ থেকে হেল্প নিতে পারেন। মূল্য 21 লক্ষ 50 হাজার টাকা। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করে চলে যাবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট হবে। আর যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসা, রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। আর এই গাড়িটা যারা নেবেন, সরাসরি আমাদের গাড়ি সেবার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ। যারা নেবেন তারা আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মূল্য 21 লক্ষ 50 হাজার, মডেল 2020।